বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা, সংবিধান সংস্কার এবং রাজনৈতিক অস্থিরতা নিয়ে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন ইউএসসিআরআইএফ সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে। ২১শে জুলাই তারা যেই প্রতিবেদনটি প্রকাশ করে সেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে কিছু সংস্কার প্রস্তাব নিয়ে কাজ করলেও সেখানে ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগের জায়গাটি থেকেই গেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই রিপোর্ট সম্পর্কে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ইউএসসিআরআইএফ কমিশনের কিছু প্রতিনিধি বাংলাদেশে সাম্প্রতিক মে মাসে সফর করেছেন। তারপর গত ২১শে জুলাই তাদের যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেখানে সেই রিপোর্টটিতেই বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগের কথাটি এসেছে। তাদের এই রিপোর্টটি বলছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার বিষয়টিকে গুরুত্ব সহকারে নিলেও এবং এর পক্ষে থাকার কথা বললেও বাস্তবে অনেকেই বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন। রিপোর্টে বলা হচ্ছে, বাংলাদেশে এখনও বিদ্যমান আছে ১৯৫-এর এ ব্ল্যাসফেমি আইন এবং ২০২৩ সালে প্রণীত সাইবার সিকিউরিটি আইন। সেখানে বলা আছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে তার বিপরীতে ২ বছর জেল হবার বিধানটি বর্তমান রয়েছে। ইউএসসিআরআইএফ রিপোর্টে খুব গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে সংবিধান সংশোধনের বিষয়টি, যেখানে বাংলাদেশের সংবিধানে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার জায়গায় প্লুরালিজম যুক্ত করার সুপারিশ করা হয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এটির প্রত্যাখ্যান করে সংবিধানে মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপনের দাবি জানিয়েছে। অপরদিকে বাংলাদেশ জামাতে ইসলামী এবং নবগঠিত রাজনৈতিক দল এনসিপি এই শব্দের পরিবর্তে মাল্টিকালচারালিজম বা সমতুল্য অন্য কোনো বাংলা শব্দ ব্যবহারের প্রস্তাব দিয়েছে। আবার ধর্মীয় যে সংখ্যালঘুরা বাংলাদেশে রয়েছেন তারা দাবি করছেন, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় তাদেরকে যুক্ত করা হয়নি, তাদের কোনো মতামত এখানে স্থান পায়নি, সুতরাং তারা অবহেলিতই থেকে গেছেন, যেটিকে তারা রাজনৈতিক এবং প্রতিষ্ঠানিকভাবে অবহেলার শিকার বলেই মনে করছেন। আবার সরকারের গঠিত মহিলা সংস্কার কমিশন যে ৪৩৩টি প্রস্তাব দিয়েছিল নারীদের প্রতি বৈষম্যকে দূরীভূত করার জন্য, সেখানে বাংলাদেশের একটি ধর্মীয় বিশাল প্রেশার গ্রুপ হেফাজতে ইসলাম এই সুপারিশকে ইসলাম বিরোধী বলে আখ্যা দিয়ে তার বিরুদ্ধে রাজধানী ঢাকা শহরে ব্যাপক গণজমায়েত করেছেন। তারা ইসলাম বিরোধী এই কমিশনকে বিলুপ্ত করার জন্য তাদের দাবি উত্থাপন করেন। একটি সুপারিশ ছিল সিভিল কোর্ট চালু করা, যেটি পারিবারিক ও ব্যক্তিগত আইনকে ধর্মনিরপেক্ষভাবে সম্পূরক করতে পারে।
রিপোর্টে আরও একটি গুরুত্বপূর্ণ যে অভিযোগ উত্থাপন করা হয়েছে, সেখানে বলা হচ্ছে ধর্মীয় যে সংখ্যালঘু তাদের উপরে বিভিন্ন সময় যে হামলার ঘটনা ঘটেছে সেটিতে সরকারের নিন্দা থাকলেও দোষীদের শাস্তির আওতায় আনা সম্ভব হয়নি এবং বিচারের ক্ষেত্রেও তার কার্যকরী কোনো প্রভাব দেখা যায়নি। ধর্মীয় সংখ্যালঘুরা বিভিন্ন সময় যে আক্রমণের শিকার হয়েছেন, এটিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখে সরকার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই দেখতে চেয়েছে। বাংলাদেশে আইনের শাসন যে অনেকাংশেই ভেঙে পড়েছে, ইউএসসিআরআইএফ এর প্রতিবেদনে সেটিকেই উল্লেখযোগ্য হিসেবে তুলে আনা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ধর্মীয় সহিংসতার যে ব্যাপক একটি আশঙ্কা এখনও রয়ে গেছে, সরকার এখন পর্যন্ত কোনো সুসংগঠিত কৌশল ঘোষণা বা প্রণয়ন করতে সক্ষম হয়নি, যেটিও একটি উল্লেখযোগ্য বিষয়। বাংলাদেশের সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলই বিভিন্ন সময়ে ধর্মীয় যে পরিচয় সেটিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আওয়ামী লীগকে তুলনামূলকভাবে সেকুলার এবং অন্তর্ভুক্তিমূলক বলা হলেও তাদের দীর্ঘ শাসন আমলেও ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতনের বিভিন্ন ঘটনা ঘটেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা দিলেও তারপরেও এখনও ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এই রিপোর্টে বেশি রক্ষণশীল বলা হয়েছে, যাদের ইসলামী দলগুলোর সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক সখ্যতা এবং সম্পর্ক ছিল। ইউএসসিআরআইএফ এর এই রিপোর্টটি বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার বর্তমান যে অবস্থা, ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন এবং তাদের বিচারহীনতার যে সংস্কৃতি, সেটি বিশ্ব দরবারে একেবারে খোলাসা করে দিয়েছে। এই প্রতিবেদনটি কেবল ধর্মীয় স্বাধীনতা নয়, বরং সংবিধান, নারী অধিকার এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিয়েও একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বার্তা বিশ্ব দরবারে উপস্থাপন করেছে। আপনাদের কি মনে হয় এই রিপোর্টটি বাংলাদেশের বর্তমানের যে রাজনীতি সেখানে গুণগত কোনো পরিবর্তন আনবে, কোনো উন্নতি সাধিত হবে এই রিপোর্টটি বিশ্ব দরবারে প্রকাশ হবার পরে? নিচে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।